নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের ডিম ছাড়া বাজারের মতো অমলেট বানিয়ে দেখাবো। কি ভাবছেন, ডিম ছাড়া অমলেট বানানো কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সত্যিই ডিম ছাড়া অমলেট বানানো সম্ভব। আর আজকে আমি এই রেসিপিটা ডিম ছাড়াই বানাবো। আর আজকের এই রেসিপিটা খুবই সোজা আর একদম ইউনিক। তো বন্ধুরা, দেরি না করে ঝটপট দেখে নিই আজকের ডিম ছাড়া অমলেটের ছোট্ট রেসিপি। ডিম ছাড়া অমলেট বানানোর জন্য একটি মিক্সিং বাউলে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। নর্মাল যে পকোড়া বানানোর বেসন হয় সেই বেসনটাই নিয়েছি। এবার এতে হাফ কাপের কিছুটা কম ময়দা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বন্ধুরা, আমি যেহেতু ডিম ছাড়া অমলেট বানাবো তাই কিন্তু এই বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। আর দিচ্ছি এক চামচ নুন। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর একটু একটু করে জল দিব আর বেসনের একটা পাতলা বাটার রেডি করে নিব। বন্ধুরা, বেসনটাকে একটু একটু জল দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো লামস না থেকে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আমি যেহেতু আজকে সম্পূর্ণ niramis omlet বানাবো, তাই পেঁয়াজের পরিবর্তে দিচ্ছি কিছুটা গাজর কুচি। তোমরা যদি পেঁয়াজ দিয়ে অমলেটটা খেতে চাও তবে কিন্তু কিছুটা পেঁয়াজ দিয়ে দিতে পারো। আর দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বাটারটা আরও একটু পাতলা করতে হবে, তাই আরও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বাটারের কনসিস্টেন্সিটা এরকম পাতলা রাখতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা পাতলা হয়েছে বাটারটা। এবার আমি অমলেটটা বানাতে চলে যাচ্ছি। তার জন্য গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে দু চামচ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এতে বড় চামচের এক চামচ বাটার দিয়ে তাওয়ায় দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার দু মিনিট গ্যাসের লো ফ্লেমে অমলেটটাকে ভেজে নেব। তারপর এভাবে এক সাইড থেকে খুন্তি দিয়ে একটু মুড়ে নিতে হবে। ঠিক যেমনটা ডিম ভাজা হয় তেমন করে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, ডিম ছাড়া যে এত সুন্দর অমলেট বানানো যায় তা কিন্তু সত্যিই অবিশ্বাস্য।
আর এইভাবে আমি বাকি যে অমলেটগুলো আছে সেগুলোকেও ভেজে নিব। দেখো বন্ধুরা, এবার আমার সবকটা অমলেট ভাজা হয়ে গেছে। এই অমলেটগুলো দেখে কেউ বলতে পারবে না যে আমি এগুলো ডিম ছাড়া বানিয়েছি। আমি একটু অমলেট তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা সফট হয়েছে। আর এটাকে কাসুন্দি সস দিয়ে সার্ভ করলে বিকালের আড্ডা কিন্তু জমে যাবে। বন্ধুরা, তোমরা যারা ডিম খেতে পছন্দ করো না, তোমরা কিন্তু একবার এই ডিম ছাড়া অমলেটটা বানিয়ে খাও। খেতে কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।